আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, অতিরিক্ত দুর্বলতা সম্পন্ন যারা আছেন আমাদের, যাদের ডায়াবেটিসের সমস্যা বা বিভিন্ন শারীরিক দুর্বলতার কারণে একেবারেই নিস্তেজ হয়ে গেছে, যাদের টুনটুনিটা আর একেবারেই শক্ত হয় না, লোহার মতো হয় না, তুলতুলে নরম, তাদের জন্য আমাদের এই বেল্ট পেনিস প্রোডাক্টটি। বেল্ট পেনিস ইউটিউব রেস্ট্রিকশনের কারণে আমি প্রোডাক্টটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে পারছি না। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের নক দিবেন, নক দিলে আমরা সম্পূর্ণ ক্লিয়ার ভিডিও দেখিয়ে দিব। এটা একটা অরিজিনাল পুরুষের টুনটুনির মতো দেখতে। আর এটা কারা ইউজ করবেন? বিশেষ করে ডায়াবেটিসের সমস্যা বা শারীরিক দুর্বলতার কারণে যাদের টুনটুনিটি একেবারেই নিস্তেজ হয়ে গেছে, যারা পার্টনারের কাছে যেতে লজ্জা পাচ্ছেন, একেবারেই পারতেছেন না, যাদের সংসার ভেঙে যাচ্ছে প্রায়, তাদের জন্য এই প্রোডাক্টটি। তারা আপনার এই প্রোডাক্টটি কোমরে বেল্ট পরে, এটার সাথে একটি বেল্ট রয়েছে, বেল্ট পরে এই যে একটা গ্যাপ আছে ভিতরে, এই গ্যাপের মধ্যে আপনাদের নিস্তেজ ওই জিনিসটা প্রবেশ করিয়ে নেবেন। প্রবেশ করাই নিয়ে আপনারা দেখা যাচ্ছে যতক্ষণ মন চায় ততক্ষণ আপনারা সময় চালিয়ে যেতে পারবেন, কাজ চালিয়ে যেতে পারবেন, আপনাদের কোনো ভয় নাই। আর নিশ্চিন্তে নির্বিঘ্নে আপনারা আপনার সঙ্গিনীর চাহিদা মতো তাদেরকে সময় দিতে পারবেন, তাদের যত চাওয়া তত পূরণ করতে পারবেন এটার মাধ্যমে। তো আমাদের এই প্রোডাক্ট অর্ডার করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আর এই প্রোডাক্টটি এর সাথে একটা বেল্ট রয়েছে, বেল্টটা কোমরে পরে নিয়ে এটা ইউজ করবেন। এটার সাথে একটি রিমোট রয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে এটা ভাইব্রেশন অন অফ করা যায় এটার মাধ্যমে। এই প্রোডাক্টটি অবশ্যই অর্ডার করলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।